অরেঞ্জ মিল্ক পুডিংয়ের অসাধারণ মজাদার একটি রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এটা খেতে খুবই মজার হয় আর তৈরি করা খুব সহজ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে অরেঞ্জ মিল্ক পুডিং তৈরি করার জন্য আমি সবার প্রথম দুইটা কমলা নিয়ে নিয়েছি। তো কমলার খোসাগুলো সুন্দর করে ছাড়িয়ে কমলা দুটোকে সুন্দর করে পরিষ্কার করে নিব। আর এদিকে হচ্ছে আমি চুলায় পাতিলে দুধ বসিয়ে দিয়েছিলাম। তো দুধটা ফুটে উঠতে আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিব, তাতে করে টেস্টটা খুব ভালো আসবে। সাথে এখানে হচ্ছে আমি দুই টেবিল চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর এদিকে আমি বাটিতে হচ্ছে আলাদা করে অল্প একটু ঠান্ডা দুধ আমি রেখে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি এক টেবিলের থেকে একটু বেশি আগার আগার পাউডার আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এটা দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে নিব। আমার মিশানো হয়ে গিয়েছে। তো এবার আগার আগার পাউডারের মিশানো দুধটাকে আমি পাতিলে থাকা দুধের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। তো আমি এটাকে নেড়েই যাচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। তো এখন হচ্ছে আমি এখানে এই জারটা নিয়ে নিয়েছি। তো এটাতেই হচ্ছে আমি এই অরেঞ্জ মিল্ক পুডিংটা সেট করব। তো এখন হচ্ছে আমি দুইটা কমলাকে সুন্দর করে সেট করে নিলাম। তো এবার হচ্ছে আমি দুধগুলোকে আস্তে আস্তে চামচের সাহায্যে আমি ঢেলে নিব। তো এরপর হচ্ছে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো এখন দেখতেই পাচ্ছেন ডিপ ফ্রিজ থেকে আমি এটা বের করেছি। তো একেবারে সুন্দর করে সেট হয়ে গিয়েছে এটা। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে কত সুন্দর করে পরিবেশন করেছি। এটা দেখতেও খুব সুন্দর আর খেতেও খুব মজা হয় আর তৈরি করা খুবই সহজ। অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন। আমার রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।